শ্রীলঙ্কায় একজন বয়স্ক মুসলিম ডাক্তারকে পাওয়া গিয়েছিল যিনি তার চিকিৎসা জীবনে পনেরো থেকে বিশ হাজার অমুসলিম নারীকে তাদের অজান্তেই বন্ধ্যা করে দিয়েছিলেন বলে অভিযোগ উঠেছিল। যদিও পরবর্তীতে এটা নিয়ে কিছুটা বিতর্ক তৈরি হয়েছিল। টেক্সাসে আরেকজন মুসলিম শিশু বিশেষজ্ঞ ডাক্তারের বিরুদ্ধে অভিযোগ উঠেছিল যে তিনি অমুসলিম শিশু রোগীদের অচেতন করে নগ্ন ভিডিও রেকর্ড করতেন এবং তাদের সাথে যৌন নির্যাতন করতেন। অস্ট্রেলিয়ায় সম্প্রতি দুই মুসলিম নার্সকে একটি প্রাইভেট ভিডিও চ্যাটে ইহুদি রোগীদের হত্যা করার কথা স্বীকার করতে শোনা গেছে। হাসপাতাল তাদের সাসপেন্ড করেছে এবং আইনি ব্যবস্থা নেওয়া হচ্ছে। এবার ভারতে খোঁজ মিলেছে বেশ কয়েকজন মুসলিম ডাক্তারের। একজনের কাছে পাওয়া গেছে প্রায় তিন হাজার কেজি বিস্ফোরক, যা দিয়ে একটি পুরো হিন্দু অধ্যুষিত এলাকা উড়িয়ে দেওয়া যেত। আরেকজন মহিলা ডাক্তারের কাছে মিলেছে কালাশনিকভ সাবমেশিন গান, যা দিয়ে বিপুল সংখ্যক হিন্দুকে হত্যা করা সম্ভব ছিল। কিন্তু সবচেয়ে ভয়ঙ্কর ঘটনা হলো একজন বিশেষজ্ঞ ডাক্তারের কাছে বিপুল পরিমাণ রাইজিন বিষ পাওয়া যায়। এই রাইজিন মন্দিরের প্রসাদে বা পানির ট্যাঙ্কে মিশিয়ে হাজার হাজার পুণ্যার্থী অমুসলিমকে নীরবে মেরে ফেলা যেত, কেউ টেরও পেত না। রাইসিন ক্যাস্টর সিড থেকে তৈরি হয়। এর প্রক্রিয়া অত্যন্ত জটিল। নিশ্চিতভাবে এই ডাক্তার তার মুসলিম মালিকানাধীন ল্যাব ব্যবহার করেছেন। আমি আশা করি অমুসলিম দেশ সহ বিশ্বের সব দেশে অমুসলিমরা উচ্চশিক্ষিত মুসলিমদের সাথে সতর্কতা অবলম্বন করবেন। এদেরকে বায়োহ্যাজার্ডের মতো বিবেচনা করে সাবধানে চলবেন, কারণ অমুসলিম দেশে ডাক্তার, ইঞ্জিনিয়ারের মতো পেশায় থাকা উচ্চশিক্ষিত মুসলিমরা যেন এক একটা টিকটিক করে চলা টাইম বোম। ধর্মীয় নির্দেশে যে কোনো সময় বিনা কারণে তারা বিপুল সংখ্যক অমুসলিমকে মেরে ফেলতে পারেন। অশিক্ষিত মুসলিমদের বুদ্ধি ও সামর্থ্য কম, তারা ক্ষতি করলেও তা ছোটখাটো। হয়তো রুটি বা বিরিয়ানিতে থুতু ফেলবে, মন্দিরে অপবিত্র জিনিস ফেলবে, ঢিল ছুড়বে, বড় জোর দাঙ্গায় যোগ দেবে। কিন্তু শিক্ষিত মুসলিমরা তাদের পেশাগত জ্ঞান ব্যবহার করে আড়ালে ভয়াবহ ক্ষতি করতে পারেন, যা অমুসলিমরা বুঝতেও পারবেন না। তাই সবাই সচেতন হন। ব্যক্তিগত সতর্কতার পাশাপাশি সরকারি স্তরে কঠোর নজরদারি দরকার, যাতে শান্তি বজায় থাকে এবং কোনো সম্প্রদায়ের বিরুদ্ধে অযথা ঘৃণা না ছড়ায়। ধন্যবাদ সবাইকে।